নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। 144 বছর পর মহা দুর্লভ সংযোগে 5 রাশির সোনার রথযাত্রা হতে চলেছে। 12টি রাশির মধ্যে সিলেক্টেড আমি 5টি রাশির কথা বলবো। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনিও হতে পারেন লাখপতি, আপনারও ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে পারে। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে এই শুভ যোগ রয়েছে কিনা, যেটা 144 বছর পর এই যোগ সৃষ্টি কিন্তু হয়েছে, যার শুভ ফল এই 5 রাশি পেতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই 5 রাশি। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি প্রতিনিয়ত কিন্তু অর্থপ্রাপ্তির উপর আমি আপনাদেরকে বলি, সর্বোপরি দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে এই যে 9টি গ্রহ, রাহু, কেতু, শনি, বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র, রবি, বুধ, এই গ্রহগুলো আপনার কোন ভাবে অবস্থান করছে এবং আপনার যে লগ্ন, সেই লগ্ন সাপেক্ষে আপনার রাজ্যকারী গ্রহ কোনটা এবং আপনার ক্ষেত্রে যে রাজ্যকারী গ্রহ রয়েছে এবং আপনার ভাগ্যভাব এবং আপনার ত্রিকোণ ভাবের অধিপতিকে যদি পাওয়ার করা যায়, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, জীবনে কঠিন থেকে কঠিনতম সমস্যাগুলো কিন্তু কাটবেই কাটবে। কারণ অনেকে বলে যে কৌশিকদা সময় কেন আমার ভালো আসছে না। দেখুন, প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু যেমন ভালো সময় থাকে তেমনি খারাপ সময় আসে। যদি আজকে খারাপ সময় না থাকতো তাহলে আপনি উপলব্ধি করবেন কি করে ভালো সময়টাকে, আর ভালো সময় আছে বলে খারাপ সময়টাকে উপলব্ধি করা যায়। অর্থাৎ দুটোরই কিন্তু দরকার রয়েছে, তবেই আপনি বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে সময় কেমন চলছে। দেখুন, সব সময় একই সময় যায় না। অনেকে বলে যে কৌশিকদা আমার ভাগ্য ফিরবে না, প্রত্যেকেরই ভাগ্য ফিরবে, কারণ আপনার দশা মহাদশা এবং আপনার বাস্তু। দেখবেন এখনকার বর্তমান যুগে বাস্তুক্ষেত্রে মেন প্রবলেম দাঁড়িয়ে গেছে টয়লেট। টয়লেটটা দেখবেন আগেকার দিনে, দীর্ঘদিন আগে বাড়ির বাইরে কিন্তু হতো, অর্থাৎ বাড়ির যে আপনার যে চৌহদ্দি রয়েছে সেই চৌহদ্দির মধ্যে কিন্তু টয়লেটের স্থান ছিল না। কিন্তু আধুনিক যে জায়গাটাতে এসে আমাদেরকে এই টয়লেটটাকে কিন্তু বাড়ির মধ্যে কিন্তু স্থান দিতে হয়েছে, কিন্তু সেটা কোন দিকে রাখা দরকার রয়েছে। টয়লেট কিন্তু আমাদের বিশেষভাবে জীবনে প্রভাব বিস্তার কিন্তু করে। পাশাপাশি সিঁড়ি নির্মাণ, সিঁড়ি আপনার কোথায় রয়েছে সেটাও কিন্তু দেখা কিন্তু দরকার। আপনার কিচেন রুম, আপনার যে জিনিসপত্র রয়েছে, আপনি যে একটা ওয়াশিং মেশিন রেখেছেন সেই ওয়াশিং মেশিনটা আপনার কোথায় রয়েছে, আপনি যে টিভিটা লাগিয়েছেন সেই টিভিটা আপনার কোন দিকে রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু দরকার। অর্থাৎ যে কোনো কিছু করার আগে আগে বাস্তুর জায়গাটা দেখা দরকার। আপনি যে বাড়িতে ঢুকছেন এন্ট্রান্সটা কোথায় রয়েছে, এন্ট্রান্সটা কিন্তু আমাদের মেন ইম্পর্টেন্ট কিন্তু জায়গা। অথবা আপনি জলের রিজার্ভার করেছেন, রিজার্ভারটা আপনার কোথায় রয়েছে, এই জায়গাগুলো যতক্ষণ না দেখা যাবে, পাশাপাশি আপনার জন্মকুণ্ডলিতে 9টি গ্রহের অবস্থান কেমন রয়েছে, আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, এই জায়গাগুলো দেখা দরকার। সেই জায়গাগুলো যদি ঠিক করা না যায় তাহলে কিন্তু সমস্যা আসবে। কারণ যে কোনো রত্ন পড়লেই যে আপনার ভাগ্য ফিরবে এমন নয়। কারণ অনেকে দেখা যাচ্ছে প্রবাল পরে রয়েছেন, তার সঙ্গে কেউ নীলা পরে রয়েছেন, কেউ পান্না পরে রয়েছেন। আচ্ছা, প্রবালের সঙ্গে কি পান্না পরা যায়? নীলার সাথে কি পান্না, নীলার সাথে কি প্রবাল পরা যায়? কেউ কেউ আবার গোমেদ ক্যাটসাই একসঙ্গে পরে রয়েছেন, অনেক কিছু মুক্ত গোমেদ একসঙ্গে পরে রয়েছেন, অথবা কেউ পরে রয়েছেন পোখরাজ এবং আপনার গোমেদ, অথবা কেউ আবার পরে রয়েছেন আপনার মানিক এবং পাশাপাশি আপনার ক্যাটসাই। এই জায়গাগুলো আগে দেখতে হবে, কোনটা কোন রত্ন কখন কার জন্য দরকার রয়েছে, কোন প্রত্যেকটি গ্রুপ রয়েছে। অর্থাৎ আপনি যে কোনো রত্ন পড়লেই যে আপনার ভালো হবে এটা কখনোই নয়। আপনার জন্য আইডিয়াল রত্ন কোনটা রয়েছে, রত্নের যেমন শুভ ফল রয়েছে তেমনি অশুভ ফলও কিন্তু রয়েছে। আমি বারবার এই কথাটা বলি। আর যাদের দিয়ালে পিঠ ঠেকে গেছে, ঋণের উপর ঋণ, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, সন্তানের এডুকেশান, সন্তানের বিবাহ, সন্তানের উন্নতিতে বাধা আসছে, বিজনেস ভালো হচ্ছে না, আপনার আর্থিক জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন। আপনার পারিবারিক সমস্যা চলছে, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, অবশ্যই যোগাযোগ করুন। কারণ সমস্যাগুলো না, আমি আবারও বলবো, আপনাকে কিন্তু অ্যারেঞ্জ করতে গেলে অবশ্যই প্রতিকার প্রতিবিধান করতে হবে। আর আবারও বলছি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। যার হাত ধরি কি না তাকে কিন্তু টেনে তুলি, আমি সবারই হাত ধরি না। অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই, কৌশিকদা রেমেডি করব, তারপরে অনেকে বলে যে কৌশিকদা আমার তো এখন অসুবিধা রয়েছে, আমি তাকে বুঝাই সমস্যা আরও পড়ুক, আমি আগে কিন্তু রেমেডি করি না, আরও একটু সমস্যাতে পড়ুক। আমি অনেক ক্ষেত্রে রেমেডি যখন করাতে যাই, স্যার কৌশিকদা আমার একটু অর্থ, ঠিক আছে আপনার করতে হবে না, কিন্তু যখন সমস্যাতে পড়ে কি না তখন কিন্তু সেই টাকার থেকে দ্বিগুণ টাকা দিয়ে কিন্তু রেমেডিগুলো করে। তো এই জায়গাগুলো আগে থেকে কিন্তু রেকটিফিকেশান করা দরকার রয়েছে। ওই হচ্ছে হবে বলে কৌশিক রায়ের কাছে কোনো কথা নেই। যে কথা বলি আমার প্রেডিকশান মাটিতে পড়ে না, আমি খুব দায়িত্বের সাথে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি। তো 144 বছর পরে মহা সংযোগে যে 5 রাশির সোনার রথযাত্রা হতে চলেছে, আপনার ডায়েরিতে নোট করে নিন, 5টি রাশির কথা আমি বলবো। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির কেরিয়ার রিলেটেড আপনারা লাভ পাবেন। আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং আপনাদের ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশি আমি নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো লাভ হতে চলেছে 144 বছর পর। আপনাদের আয় উন্নতি এবং বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। 3 নম্বর যে রাশি কথা বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে। মেষ রাশি ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের আর্থিক লাভ আপনাদের হতে চলেছে। 4 নম্বর রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু খুব বড় ধরনের কর্মক্ষেত্রে চেঞ্জিং আসতে চলেছে এবং বিদেশ থেকে লাভ, এবং যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাত্রার যোগ এবং ডেলি ইনকাম, সম্পত্তিগত দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি মিথুন। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু খুব গোল্ডেন টাইম বলা যেতে পারে। আপনাদের ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্রে উন্নতি এবং যারা বিজনেস করছেন বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনারা পাবেন এবং আটকে গেছে, ডুবে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছে। অর্থাৎ এই 5টি রাশির সোনার রথযাত্রা হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।
আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, Astro Education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং আপনারা ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপ করবেন আপনারা চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন। সকলে সুস্থ থাকুন, নমস্কার।